আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমরা আসমায়ে মৌসুলা পর্যন্ত <clears throat> চলে আসছি। আমরা আসমায়ে ইশারা আলোচনা শেষ করেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে আসমায়ে মৌসুলা। তো আগে আমাদের পরিচয় জানতে হবে। আসমায়ে মৌসুলা বলা হয় ওই সমস্ত ইসিমকে যে ইসিমগুলো সেলা এবং আয়েত ছাড়া বাক্যের অংশ হতে পারে না। সেলা এবং আয়েত ছাড়া বাক্যের অংশ হতে পারে না।
হতে পারে না।
তাহলে আমরা ইসম মৌসুলার পরিচয় পেলাম। ওই সমস্ত ইসমিকে বলে যেগুলো সেলা এবং আয়েত ছাড়া বাক্যের অংশ হতে পারে না।
আয় ছাড়া অংশ হতে পারে না।
আর ইসমে মৌসুলের পরবর্তী জুমলা খবরিয়াকে সেলা বলা হয়। তাহলে সেলার পরিচয় পেলাম যে ইসমে মৌসুলের পরবর্তী জুমলাকে সেলা বলা হয়। আর জুমলা খবরিয়ার মধ্যে বিদ্যমান জমিরকে আয়েত বলা হয়। আর জুমলা খবরিয়ার মধ্যে যে জুমলা খবরিয়াটা থাকবে ইসমে মৌসুলের পরে, ওই জুমলা খবরিয়ার মধ্যে বিদ্যমান জমিরকে আয়েত বলা হয়। আর যে জমির ইসমে মৌসুলের দিকে ফিরবে। তো আমরা উদাহরণ আসলে স্পষ্ট হব যে মান হাদার রজুলু, এই লোকটি কে, আল্লাযী যিনি বা যে, দাখালা ফিল মসজিদে, দাখালা ফিল মসজিদ আন, এখন মসজিদে প্রবেশ করলো। আমরা আন লিখিনি, তাহলে দাখালা ফিল মসজিদ, মসজিদে প্রবেশ করলো। হ্যাঁ, তো কোনটা সেলা এবং কোনটা আয়াত, কোনটা ইসমে মৌসুল, আমরা এই উদাহরণের মধ্যে স্পষ্ট হয়ে যাব। ঠিক আছে? হ্যাঁ, দেখো মান হাদার রজুলু, এই লোকটি কে, আল্লাযী যিনি, এই যে ইসমে মৌসুল, আল্লাযী ইসমে মৌসুল, ঠিক আছে?
জি।
আল্লাযী কি?
ইসমে মওসুল।
ইসমে মৌসুল। আল্লাযী ইসমে মৌসুলের পরে যে জুমলাটি আছে এটাকে বলা হয় জুমলা খবরিয়া। আর ইসমে মৌসুলের পরে সবসময় জুমলা খবরিয়াই হবে, ঠিক আছে?
জি।
তাই বলছে যে যে জুমলাটা থাকবে ইসমে মৌসুলের পরে সেটাকে বলা হয় সেলা। এই জুমলা ব্যতীত ইসমে মৌসুল পরিপূর্ণ হতে পারবে না, অর্থাৎ পূর্ণ একটা বাক্যের অংশ মানে অংশ হতে পারবে না, বাক্যের অংশ হতে পারবে না।
হতে পারবে না।
ইসমে মৌসুল বাক্যের অংশ হতে হলে তার সেলা লাগবে। আর সেলাটা হলো কি? পরবর্তী জুমলায় খবরিয়া। তার সেলা হচ্ছে পরবর্তী জুমলা খবরিয়া।
খবরিয়া।
তো দাখালা ফিল মসজিদে, সে সে মসজিদে প্রবেশ করলো। তো এরপরে এই দাখালার মধ্যে একটি জমির আছে, যে জমিটি আল্লাহর দিকে ফিরেছে, অর্থাৎ কে প্রবেশ করেছে? যিনি প্রবেশ করেছে, অর্থাৎ এই লোকটিকে যে মসজিদে প্রবেশ করলো। তো যে প্রবেশ করলো, তো দাখালার মধ্যে যে জমিটা আছে হুয়া, এই জমির আবার আল্লাহর দিকে ফিরছে। তাই বলছে যে ওই ইসমে মৌসুলের পরে একটি জুমলা খবরিয়া হবে এবং জুমলা খবরিয়ার মধ্যে একটি বিদ্যমান জমি থাকবে, যে জমিটি ইসমে মৌসুলের দিকে ফিরবে। এই জমিটা কি বলা হয়? আয়াত। এই জমিটা কি বলা হয়?
আয়াত।
আয়াত। তাই বলা হচ্ছে ইসমে মৌসুলের পরে সেলা এবং আয়াত ছাড়া বাক্যের অংশ হতে পারে না। ইসমে মৌসুল সেলা এবং আয়াত ছাড়া বাক্যের অংশ হতে পারে না।
পারে না।
তাই এখানে দেখো ইসমে মৌসুলের পরে একটি সেলা আছে, আবার এই দাখালার মধ্যে একটি জমির আছে, যে জমিটি ইসমে মৌসুলেতে ফিরবে, হ্যাঁ ফিরেছে বিধায় এর অর্থ হয়েছে এই লোকটিকে যিনি মসজিদে প্রবেশ করলো। আল্লাহর অর্থ আমরা পেয়ে গেলাম। যদি এই বাক্যটা আমরা না দিই তাহলে বলবো আমান হাদার রাজুলু, এই লোকটিকে আল্লাহ দি যিনি, আল্লাহ দি যিনি, এভাবে সারাদিন বলবো, কিন্তু আমরা মানে কোন বাক্যের অংশ হতে পারবে না, আমরা শ্রোতাকে কিছু বোঝাতে পারবো না। ঠিক আছে? তাই বলছে ইসমে মৌসুল বলা হয় যে ইসিম সেলা এবং আয়াত ছাড়া বাক্যের পূর্ণ অংশ হতে পারে না। সেলা হচ্ছে ইসমে মৌসুল পরবর্তী জুমলা, জুমলা খবরিয়া, আর আয়াত হচ্ছে জুমলা খবরিয়ার মধ্যে বিদ্যমান জমি, যেটা ইসমে মৌসুলের দিকে ফিরবে। ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমরা আলোচনা করব আল ইসম মৌসুল যেগুলো আছে সেগুলো কিভাবে আসমায়ে মৌসুলায়ের ব্যবহার। তো আমরা দেখেছি আসমায়ে মৌসুলা বেশ কয়েকটি আছে, আল্লাযী, আল্লাযানি, আল্লাযাইনা, আল্লাযিনা, আল্লাতি, আল্লাতানা, আল্লাতানা, আল্লাতি, আল্লাওয়াতি, মা ওয়া মান, আয়ুন, আয়াত। আমরা শুরুতে ইসম মৌসুল যেগুলো মুযাক্কারের জন্য ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আলোচনা করব, তারপরে আমরা মুয়ান্নাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো আল্লাযী, আল্লাযানি, আল্লাযাইনে, তো আল্লাযী এক বচন আর আল্লাযানি, আল্লাযাইনে এটা দ্বিবচনের জন্য ব্যবহার হয়, আর আল্লাযিনা বহুবচনের জন্য ব্যবহার হয়। তো উদাহরণ আসি আমরা, দেখো মান যালিকা রাজুলু, ওই লোকটি কে? মান যালিকা রাজুলু, ওই লোকটি কে? মান যালিকা রাজুলু, ওই লোকটি কে?
কে?
আল্লাযী খরাজা মিনাল বাইতি, আল্লাযী খরাজা মিনাল বাইতি, যে ঘর থেকে বের হলো।
বাইতি,
তাহলে ইসে মৌসুলের পরে যে ফেলটি আসছে সেটি ওয়াহিদের ফেল এবং এক বচন। তো বিধায় ইসে মৌসুল এক বচন হওয়ার কারণে জুমলা খবিরার মধ্যেও দেখতে পাচ্ছি আমরা যে জুমলাটা তৈরি হয়েছে সেই জুমলার মধ্যেও ফেলটা ব্যবহার করেছে এক বচন। কেন? এই ফেলের মধ্যে যে জমিটা আছে এই জমিটা আবার ইসে মৌসুল দিয়ে ফিরবে, বিধায় ইসে মৌসুল এক বচন হলে ফেলও এক বচন নিয়ে আসতে হবে। তো আমরা ফেলকে এক বচন নিয়ে আসছি। দেখো মান দালিকা রজুলু, ওই লোকটি কে যে ঘর থেকে বের হলো। আবার দ্বিতীয় নম্বর উদাহরণ দেখো, মান দানিকা রজুলানি লাযানি খরাজা মিনাল বাইত, এখানে আমরা ওই লোক দুইটি কে, দালিকা এটা হলো এক বচন ইসমে ইশারা, আর দানিকা হচ্ছে দ্বিবচন, দানিকা দ্বিবচন, ঠিক আছে?
জি।
তো মান দানিকা রজুলানে, ওই দুইজন লোক কে, আল্লাযানি যারা, যারা দুইজন খরাজা মিনাল বাইত ঘর থেকে বের হলো। খরাজা আমি তাসনিয়া সেখানে নিয়ে আসছি কেন? আল্লাহ দান ইসম মৌসুল তাসনিয়া হওয়ার কারণে, দ্বিবচন হওয়ার কারণে আমাকে দ্বিবচনের সেগা নিয়ে আসতে হয়েছে। আর এই দ্বিবচনের সেগার মধ্যে একটা জমি থাকবে দ্বিবচন, যে হুমা জমিটি, হুমা জমিটি ইসম মৌসুল দিয়ে ফিরবে, যেটাকে আয়াত বলা হয়, ঠিক আছে? আয়াত এবং সেলা ছাড়া বাকি কোনো অংশ হয় না। এবার দেখো তিন নম্বর উদাহরণ, মান উলাইকার রিজালু, মান উলাইকার রিজালু, ওই লোকগুলো কে, আল্লাযীনা খরাজু মিনাল বাইত, যারা ঘর থেকে বের হলো। তো আল্লাযীনা ইসম মৌসুল জমা বহুবচন হওয়ার কারণে, জমা হওয়ার কারণে খরাজু ফেলটাকে জমা নিয়ে আসা হয়েছে। আর এই ফেলের মধ্যে যে জমিটা আছে এই হোম জমির, এই হোম জমির আয়াত হিসাবে ইসম মৌসুলের দিকে ফিরেছে, বিধায় ইসম মৌসুল বহুবচন হওয়ার কারণে ফেলকে বহুবচন নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? তাহলে ইসম মৌসুল আমরা ব্যবহার পেলাম। ইসম মৌসুল এক বচন হলে ফেলও এক বচন হবে, এবং জমির যেটা থাকবে সেটাও এক বচন হবে। ইসম মৌসুল বহুবচন হলে জমিরও বহুবচন হবে, ফেলটাও বহুবচন হবে। হ্যাঁ, জমির বলতে আয়াতটা বহুবচন হবে। ইসম মৌসুল দ্বিবচন হলে তোমার ফেলটা দ্বিবচন হবে এবং জমিরও দ্বিবচন হবে। আয়াতটা যেটা ফিরবে, যে আয়াত যে জমির সেটাও দ্বিবচন হবে। এখন আমরা মুয়ান্নাসেরটা আলোচনা করব। ইসমে মৌসুলের মুয়ান্নাস যে শব্দগুলো আছে, ইসমে মৌসুল মুয়ান্নাস, এই শব্দগুলো ব্যবহার আমরা দেখব। আল্লাতি, আল্লাহ তানে, আল্লাহ তাইনে, আল্লাহ ওয়াতি, এক বচন দ্বিবচনের জন্য ব্যবহার, হালাতে এটা হালাতে রাফ, এটা হালাতে রাফিদ আছে, এটা হালাতে নাসবিত আছে। আল্লাহ ওয়াতি এটা জমা। তো দেখো উদাহরণ আসলে আমরা স্পষ্ট হবো। মান তিলকাল মারআতু, ওই মহিলাটি কে যে খারাজাত মিনাল বাইত, ঘর থেকে বের হলো, যে ঘর থেকে বের হলো।
বের হয়েছে।
তো খরাজাত মুয়ান্নাস নিয়ে আসা হয়েছে এই জন্যই যে খরাজাতের মধ্যে যে জমিটা আছে সেটা আল্লাহর দিকে ফিরবে। আল্লাহ ইসমে মৌসুল মুয়ান্নাস হওয়ার কারণে খরাজাত ফেলটি কি নিয়ে আসা হয়েছে? মুয়ান্নাস নিয়ে আসা হয়েছে। কি নিয়ে আসা হয়েছে?
কেন? আল্লাহ ইসমে মৌসুল মুয়ান্নাস হওয়ার কারণে। আর ইসমে মৌসুলের সেলাটি হবে জুমলা খবরিয়া, এই সেলার মধ্যে একটা বিদ্যমান জমি থাকবে, যে জমির ইসমে মৌসুল দিকে ফিরবে। তো খরাজাতের মধ্যে একটা হিয়া জমির আছে যেটি আল্লাহর দিকে ফিরবে, ঠিক আছে? তো সেলা আয়াত ছাড়া তো বাক্যের অংশ হতে পারবে না, বিধায় সেলা এবং আয়াত আল্লাহর সাথে মিল রেখেই ফেলটা নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? দুই নম্বর উদাহরণ দেখো, মানতানিকাল মারআতানে, মানতানিকাল মারআতানিল্লাতানে খরাজাতা মিনাল বাইতি, ওই দুইজন মহিলা কে যারা ঘর থেকে বের হলো। তো তানিকা মানে ওই দুইজন মানে মহিলা বোঝাতে তানিকা ব্যবহার হয়, তিলকা এক বচন আর তানিকা হচ্ছে দ্বিবচন, মার আতানে দ্বিবচন, হ্যাঁ দুইজন মহিলা, আল্লাহ তানে অর্থাৎ দুইজন মহিলা। তো খরাজাতা ফেলকো কি নিয়ে আসা হয়েছে? তাসনিয়া নিয়ে আসা, দ্বিবচন নিয়ে আসে মিনাল বাইত। তো এই খরাজাতার মধ্যে একটা জমির আছে হুমা, যেটি ফিরবে কার দিকে? আল্লাহ তানের দিকে, ঠিক আছে? আয়াত ফিরবে এবং সেলা আছে বিধায় বাক্যটা পরিপূর্ণ হবে। মান উলাইকা নিসাউ, ইমরাতুন জমা হচ্ছে নিসা, মান উলাইকা নিসা, ওই মহিলাগুলো কে? আল্লাহ ওয়াতি ইসম মৌসুল জমা নিয়ে আসে, জমা মুয়ান্নাস নিয়ে আসে হয়েছে। খরাজনা মিনাল বাইতে, যারা ঘর থেকে বের হলো। তো খরাজনা জমা মুয়ান্নাস গায়েব সেখানে নিয়ে আসে কি কারণে? যেহেতু আল্লাহ ওয়াতি ইসম মৌসুল মুয়ান্নাস বহুবচন, মুয়ান্নাস বহুবচন, জমা মুয়ান্নাস বহুবচন বিধায় আমাদেরকে ফেল নিয়ে আসতে হয়েছে, ইয়ে তোমার মুয়ান্নাসের ফেল নিয়ে আসতে হয়েছে এবং বহুবচনের ফেল নিয়ে আসতে হয়েছে। ইসমে মৌসুলের মধ্যে থেকে আইয়ুন আর আয়াতুন দুইটি আমরা আলোচনা করি না, এখন আমরা আলোচনা করবো আইয়ুন আয়াতুনের। তো আইয়ুন আয়াতুন চার পদ্ধতিতে ব্যবহার হয়। কয় পদ্ধতিতে?
চার পদ্ধতিতে।
হ্যাঁ, আইয়ুন আয়াতুন চার পদ্ধতিতে ব্যবহার হয়। এক পদ্ধতিতে মাবনি আর তিন পদ্ধতিতে মোরাব। এক পদ্ধতিতে মাবনি আর তিন পদ্ধতিতে মোরাব। তো আমরা আগে প্রথমটা দেখি। প্রথম পদ্ধতি যেটা, যেমন মুদাফ হবে, আইয়ুন মুদাফ হবে এবং সদরে সেলা উল্লেখ থাকবে না, তখন এরাব হবে মাবনি আলা দম্মা, পেশের উপর অর্ডার থাকবে। উদাহরণ আছে আইয়ুহুম কাইমুন, আইয়ুহুম কাইমুন, আইয়ু মুদাফ হয়েছে, তারা দণ্ডয়মান। সদরে সেলা কি? আয়ুর পরে আইয়ুহুমের, অর্থাৎ আইয়ু মুদাফ আর হুম হচ্ছে মুদাফ ইলাই, এই মুদাফ মুদাফ পরে যদি কাইমুনের আগে কোনো একটি তোমার ইসিম থাকতো তাহলে সেটা সদরে সেলা বলা হতো। তো এখানে এই ইসিমটিও নাই, সদরে সেলা উল্লেখ নাই, এই ইসিমটিকে সদরে সেলা বলা হয়, ঠিক আছে? তো তাই বলছে যে মুদাফ হবে, মুদাফ হয়েছে ঠিক, কিন্তু সদরে সেলা উল্লেখ থাকবে না। মুদাফ হবে, সদরে সেলা উল্লেখ থাকবে না, তখন তার এরাব হবে মাবনি আলা দম্মা, অর্থাৎ পেশের উপর মাবনি হবে, ইবতিদা হিসেবে পেশ হবে, ঠিক আছে? এই পদ্ধতিটাই হচ্ছে মাবনির পদ্ধতি। আর বাকি তিনটা পদ্ধতিতে আইয়ুন আয়াতুনের ব্যবহারের ক্ষেত্রে বাকি তিনটা পদ্ধতিতে মোরাব হবে। তো আমরা সেই তিনটা নিয়ে আলোচনা করবো। প্রথম পদ্ধতি আলোচনা করেছি মোরাব হবে, হ্যাঁ। আর দ্বিতীয় পদ্ধতি দেখো, আইয়ুন আয়াতুন মুদাফ হবে এবং সদরে সেলা উল্লেখ থাকবে, মুদাফ হবে এবং সদরে সেলা উল্লেখ থাকবে। আর যে মাবনি হবে সে পদ্ধতি মুদাফ হবে কিন্তু সদরে সেলা উল্লেখ থাকবে না। আর এখানে মুদাফ হবে, সদরে সেলা উল্লেখ থাকবে, তখন মোরাব হবে। যেমন আইয়ুহুম হুয়া কাইমুন, আইয়ু মুদাফ হচ্ছে এবং মুদাফ ইলাইহি তারপরে আছে, আর এই যে হুয়া হচ্ছে সদরে সেলা, ঠিক আছে?
আচ্ছা, সদরের সেলা, এটা বলা হয় সদরের সেলা। এরপর তৃতীয় পদ্ধতি দেখো, মুদাফ হবে না কিন্তু সদরের সেলা উল্লেখ থাকবে। এবার বলছে যে মুদাফ হবে না কিন্তু সদরের সেলা উল্লেখ থাকবে, তখনও মোরাব হবে। দেখো উদাহরণে আছে আইয়ু হুয়া কয়মুন, আইয়ু মুদাফ হয়নি, সদরের সেলা উল্লেখ আছে। এরপরে চতুর্থ পদ্ধতি দেখো, মুদাফ হবে না এবং সদরের সেলা উল্লেখ থাকবে না, তখন মোরাব হবে। মুদাফ হবে না, সদরের সেলা উল্লেখ থাকবে না, তখন মোরাব হবে। যেমন আইয়ু অয়মুন, আইয়ু অয়মুন। তাহলে আমরা স্পষ্ট হলাম আইয়ু আয়াতুন চারটি পদ্ধতি। প্রথম পদ্ধতি মোর মাবনি, সেটা হচ্ছে মুদাফ হবে, সদরের সেলা উল্লেখ থাকবে না, এটাই শুধুমাত্র মাবনি। বাকি তিন প্রকারই হচ্ছে মোরাব।